আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগত। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের রাজনীতি প্রসঙ্গে। অন্তর্বর্তী সরকারের কাছে সংস্কার ও নির্বাচন নিয়ে দুটি রোডম্যাপ চেয়েছে Jamaat. বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ, সংস্কার ও নির্বাচন প্রশ্নে দুটি রোডম্যাপ চেয়েছে বাংলাদেশ Jamaat ইসলামী। শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সংলাপ শেষে বেরিয়ে সেখানে অপেক্ষমান সাংবাদিকদের একথা বলেন Jamaat এর আমির শফিকুর রহমান। প্রধান উপদেষ্টার সঙ্গে প্রায় দেড় ঘন্টা আলোচনা করেন Jamaat এর নেতারা। সংলাপে Jamaat এর পক্ষ থেকে সংস্কারকে এক নম্বর অগ্রাধিকার হিসেবে তুলে ধরা হয় বলে জানান। তিনি বলেন, সংস্কারের সময় কি হবে সে বিষয়ে আলোচনা হয়েছে। আমরা দুটি বিষয় চেয়েছি, একটা রোডম্যাপ হবে সংস্কারের, আরেকটা নির্বাচনের। সংস্কার সফল হলে নির্বাচন সফল হবে। দুটি বিষয়ে আমরা গুরুত্ব দিয়েছি। সাংবাদিকের এক প্রশ্নের জবাবে Jamaat এর আমির বলেন, নয় অক্টোবর আপনাদের মাধ্যমে সংস্কারের ব্যাপারে আমাদের প্রস্তাবনাগুলো আমরা জাতির সামনে উন্মুক্ত করব। আমরা আমাদের চিন্তা জাতির সামনে তুলে ধরব। কি কি সংস্কার এই মুহূর্তে প্রয়োজন, কি কি সংস্কার পরবর্তী পর্যায়ে আমাদের লাগবে। সরকার দেশ শাসনের জন্য আসেনি, দেশ শাসনের সুষ্ঠু পথ বিনির্মাণের জন্য তারা এসেছে বলে মন্তব্য করেন Jamaat এর আমির। তিনি বলেন, সরকারের কাজ হচ্ছে গত তিনটি নির্বাচনে জাতি বঞ্চিত হয়েছে, সেই ক্ষেত্রে একটা গ্রহণযোগ্য সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়া, পরিবেশ তৈরি করা। এজন্য কিছু মৌলিক বিষয়ে তারা সংস্কার করবে। সংলাপে আমরা সেই বিষয়ে কথা বলছি। Jamaat এর আমির বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠকে কথা হয়েছে। জনগণ এবং সরকার একসঙ্গে কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো উন্নত করতে পারে, সব ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ করতে পারে, সব ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতি একাত্মবোধ থাকতে পারে, সেই বিষয়গুলো নিয়ে কথাবার্তা হয়েছে। তিনি বলেন, আমরা আশা করছি বর্তমানে যে সরকার আছে তারা কোন ধরনের কোনো বিপক্ষে বা পক্ষের মানসিকতা না নিয়ে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেশটাকে একটা ভালো পর্যায়ে নিয়ে নির্বাচন দিতে সক্ষম হবেন। শফিকুর রহমান আরো বলেন, আমরা শুধু শুরু থেকে বলে এসেছি সংস্কারের জন্য সরকারকে একটা যৌক্তিক সময় দিতে হবে। সেই যৌক্তিক সময় কি হবে এটা নিয়ে অচিরেই আমরা কাজ করব, এটা দেরি হবে না। এবং আমরা দুর্গাপূজায় আইন শৃঙ্খলার কথাও আলোচনা করছি এবং বিভিন্ন বিষয় সরকারি পর্যায়ে কি কি সংস্কার হতে পারে সে ব্যাপারেও আমরা আলোচনা করছি। আমরা নির্বাচনের আগে অবশ্যই দেশে কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে, সে জায়গায় সংস্কার করা একান্ত জরুরি এবং সাধারণ জনগণও সেই সংস্কারের পক্ষে। আমরা বেশি তাড়াহুড়া করতে চাই না, আমরা আস্তে আস্তে সুষ্ঠু সুষ্ঠুভাবে এবং তাদেরকে একটা নির্দিষ্ট সময় দিয়ে সংস্কারের কাজ করতে চাই এবং তারা যে দীর্ঘদিন দীর্ঘইতে থাকবে এবং আরো পাঁচ বছর কি ক্ষমতায় থাকবে তারপর সংস্কার করে এরকমও কোনো কথা না। তারা যৌক্তিক সময় নিয়ে সংস্কার করে তারপর একটা সুষ্ঠু অবাধ নির্বাচন উপহার দেবে জাতিকে। তাই আমরা তাড়াহুড়া না করি, আমরা ধৈর্যের সাথে থাকি এবং একাত্মবোধ থাকি, জনগণ সবাই একাত্র থাকি এবং আইন শৃঙ্খলা সুষ্ঠুভাবে মানি, তাহলে আমাদের একটা সুষ্ঠু সংস্কার হয়ে দেশ রাষ্ট্র সুষ্ঠুভাবে পরিচালনা করবে। অতএব আমরা আর কোনো তাড়াহুড়া করতে চাই না। আমরা অতীতে অনেকবার ঠকেছি, যেমন অতীতে যে কয়বার নির্বাচন হয়েছে তিনবার, তিনবারই আমরা জনগণ, সাধারণ জনগণ ভোট থেকে বঞ্চিত হয়েছি। আমরা চাই না ভবিষ্যতে আরো আমাদের ভোট থেকে বঞ্চিত হই। অতএব আমরা একটা সুষ্ঠু সময় দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা একটা সুষ্ঠু সংস্কার পেতে চাই। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।